সুপ্রভাত বন্ধুরা, আজ মঙ্গলবার ফার্স্ট অক্টোবর। Meghu Fun ব্লগের একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই স্থলপদ্ম গাছটায় কুড়ি এসছে, আশা করি পুজোর মধ্যে ফুটে যাবে। দৈনন্দিন জীবনের সকাল আর পুজোর সকাল, পুজো আসছে পুজো আসছে এই সকাল, এর আমেজটাই অন্যরকম হয়। কিরে, তোর দিদান এসছে কাজ করতে? তোমাদের ঝগড়া মিটলো তোমার আর তোমার বরের?
কাজে আমার ঝগড়া আছে, আমাদের কোনোদিন ঝগড়া হয় চান করতে যাবো, এক গামলা বেশি জল দরকার নেই, সিজনটা ইয়ে হচ্ছে,
এই যে চান করতে গিয়ে সিজন চেঞ্জ হচ্ছে, এখন এক গামলার বেশি জলে চান করবে না।
না না, কেন ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে যখন তখন কে দেখবে?
উফ, কি কেয়ারি বউ। ঠিক ঠিক। সব কাজের মধ্যে সব থেকে বেশি আমার কঠিন লাগে ঘর ঝাড় ঘর দুয়ার ঝাড় দেওয়ার সাথে সাথে ঘর মোছা। অনেক সময় খাটের তলায় এত জিনিস হয়ে যায়, এবার সেই জিনিসগুলোকে সরিয়ে সরিয়ে মোছা ভীষণ প্রবলেম। আমি সপ্তাহে দুই দিনের বেশি মুছতে পারি না। রেগুলার ঢুকে ঢুকে মোছা জিনিসপত্র বের করে করে খুব অসুবিধা হয়ে যায়। আর কালকে মহালয়া তো, তাই আজকে একটু ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি যতটা পারা যায়। কত মানুষের সুবিধা অসুবিধা সব কিছুই এই পুজোর সময় তারা একটু মিটিয়ে বা একটু ভুলে গিয়ে একটু ভালো থাকতে চায়। আর তার থেকেও বড় কথা হলো ছোট ছোট বাচ্চারা, তারাও সারাটা বছর এই কটা দিনের জন্য অপেক্ষা করে। তাই তাদের আনন্দটা মাটি করে দেওয়া উচিত না। এমনকি যারা দিন আনা দিন খাওয়া, তারাও এই বছরটার জন্য অপেক্ষা করে যে তাদের বিক্রি বাট্টাটা একটু বেশি হয়ে যাতে তারা একটুখানি ভালোভাবে একটু কদিনের জন্য থাকতে পারে, কিংবা কিছু থোক টাকা তারা বছরে জমিয়ে রাখতে পারে। পুজো তো শুধু নিজে জন্যে আসে না, পুজো সবার জন্যেই আসে, ছোট বড় সবার জন্যেই আসে। তাই পুজোটাকে শুধু পুজো মনে করলে হবে না, আমরা বড়রাও পুজোর জন্যে পাগল হয়ে থাকি। আমরা যতই অস্বীকার করি না কেন, একটা দিনের জন্য হলো আমাদের পুজোর আনন্দ করতে মন চায়। তাহলে ছোটদের কথা তো বলাই উচিত না, ছোটরা তো আরও বেশি আনন্দ করবে, তাই না? আমি কাজগুলো সারতে থাকি, তোমরা দেখতে থাকো। অনেক কিছুই জমে থাকে, তার মধ্যে কিছু কিছু জিনিস ফেলে দেওয়ার মতন হয়, আবার কিছু কিছু গুছিয়ে নেওয়ার মতনও হয়। আমি যেহেতু হাতের কাজ করি, সেহেতু এই সব জিনিসগুলোকে ফেলে দিই না, কিছু কিছু কাজে লাগিয়ে নিই। নানা রকম ফাঁকা কৌটো, খালি কৌটো সব কাজে লাগিয়ে নিই। এমনকি অনেক সময় বাড়ির আরও আদার্স যে দরকারি জিনিসগুলো কিনতে হয় দোকান থেকে, যাতে কিনতে না হয়, সেই জন্য আমি এগুলো দিয়ে সেগুলো কাজকে কাজকর্মের মধ্যে ঢুকিয়ে দিই। যতটা পয়সা সেভ করা যায়, প্লাস হাতের কাজের জিনিসের ব্যাপার স্যাপারই আলাদা, সেটা যারা হাতের কাজের জিনিস করে তারা বেটার বলতে পারবে।
যে কটা অঙ্ক দিচ্ছি সব কটা অঙ্ক একবার করার পরে আরেকবার ভালো করে মিলায়ে দেখবে ঠিক আছে নাকি।
মিলাবো, মিলে দেখবে না, মিলে দেখবি।
হ্যাঁ ঠিক আছে, মিলিয়ে দেখবি ঠিক আছে নাকি, নইলে যদি ভুল হয় ওটা কাটাই চলে যাবে।
আচ্ছা।
কালকে মহলা এমনিতেই পড়তে বসবি না, আজকে ভালো করে পড়ে নে। ম্যাডাম কালকে ছুটি দিয়েছে না, কালকে যেতে হবে টিউশনি?
না, ম্যাডাম ছুটি দিয়েছে কালকে।
আচ্ছা আমি জিজ্ঞেস করে নেবো,
ছুটিও বা দিলে কালকে তো আমি যাবও না, বলা না।
দেখা যাবে।
তারপরে পুজো আসছে, কি আনন্দ, আকাশ বাতাসে।
পুজোর পরেই পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, কি আনন্দ।
ওটা এখন দেরি আছে, ভাই ফোঁটা হবে আর অনেক হবে।
এই কটা অঙ্ক করো, এটা করা হয়ে গেলে আর একটা অঙ্ক, আর কটা অঙ্ক দেবো।
তাকে খালি খুশি আর খুশি। ও মাথা দিয়ে দাও না, তারপরে করবো।
না এটা শেষ করো, তারপর এটা শেষ করো, আর যেরকমভাবে বললাম ওরমভাবে করবে।
ছয় বেরিয়ে গেল না,
লুডো খেলা হচ্ছে।
চার, এক দুই তিন চার, না আচ্ছা
ভাত খাবি কখন? ভাত হয়ে গেছে, আলু ভাজাটা হয়ে গেলে খেতে দিয়ে দেবো, খেয়ে নিয়ে আবার খেল।
ছয় দুই ছয়।
কে জিতছে?
আমি এক এক
কে?
এক এক।
এক এক, মানে তুইও এক, দিদানও এক।
হ্যাঁ
এক দুই তিন চার।
দাও চলো। ছয় দুই, এখানে আছে এক দুই তিন চার পাঁচ, ছুটে গেছি দিদান।
আমি ভাত দিচ্ছি।
মা আমার দুটো দিদান একটা।
ঠিক আছে ঠিক আছে, খেয়ে নে তারপর আবার খেল।
এই দেখো।
হুম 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 ওকে।
আরে দারুণ হয়েছে মা।
খাও, খেয়ে নাও গরম গরম।
হুম,
হুম, একটু ডাল নিবি?
একটু জল আছে লাগবে না,
ঠিক আছে, খেয়ে নে। ঘি দিয়ে আলু ভাজা দিয়ে ডাল দিয়ে অমৃত খাও।
না, স্যালাড।
সারাটা বছর আমরা ভালো ভালো জামা কাপড় পরি, তার ঠাকুর ডাকানো পড়বে না, তাই না? এটা কি লক্ষ্মীর জামা?
হ্যাঁ, ওটা লক্ষ্মীর জামা।
দেখি, বেশ চুমকি জড়ি বসানো হয়েছে।
হ্যাঁ,
হুম, আর গোপালের?
এই যে বার করো, বার করে করে দেখো। গোপালকে কোনটা পরাবো বলো তো, হলুদটা না এইটা?
হলুদ।
এটা গোপালের। হ্যাঁ,
হ্যাঁ, এই একটা হলুদও আছে, দেখো তো কোনটা ভালো লাগবে গোপালকে।
বাহ,
আর সাদাটা লোকনাথ বাবাকে পরিয়ে দেবো।
হলুদটা দাও।
হলুদটা গোপালকে দিই, আর সাদাটা লোকনাথ বাবাকে দিই।
হুম, সাদা তোমার লোকনাথ বাবা।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে না দেখতে?
সব সুন্দর হয়েছে। কত করে পড়লো এগুলো?
হুম, এই হ্যাঁ, তিরিশ টাকা করে, তিরিশ তিরিশ ষাট আর তিরিশ নব্বই, আর এটা চল্লিশ।
কত করে পড়লো? দাম নেবে পুজোর সময়? ভালো দাম নেবে। তিরিশটা। বাহ, ভালো হয়েছে।
মেগুরটা নিলাম, আর এদেরটা ওখান থেকে দু কিলো পেঁয়াজ নিলাম একশো টাকা। এখানে দু কিলো পেঁয়াজ একশো চল্লিশ টাকা।
সোদপুর বাজার থেকে কিনেছো?
হ্যাঁ। আচ্ছা, রসুন নিয়েছি দুশো গ্রাম তিরিশ টাকা।
হুম হুম হুম।
এই এ হ্যাঁ তিরিশ টাকা। আর আদা নিয়েছি, না রসুন দুশো নিয়েছে ষাট টাকা।
দশটা লেবু কুড়ি টাকা।
হ্যাঁ, বিনস কুড়ি টাকা।
আর বিম কুড়ি টাকা। কুড়ি টাকা এতগুলো দিয়ে দিয়েছে।
হ্যাঁ
চাষে চাষিরা কিন্তু ঠিকঠাক দামই নেয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই মিডিল ম্যানগুলোই বোধহয় বেশি খায়।
হ্যাঁ, এই তো আসার সময় ওই লাইন টপকে এলাম তো।
হ্যাঁ,
হ্যাঁ, একটা বয়স্ক মহিলা বলছে,
স্যালাড এখানে আছে।
অনেক সস্তা হয়েছে বাজার এখন, যা সবজির দাম, তাতে করে তুমি অনেক সস্তায় পেয়েছো।
বয়স্ক মহিলা বলছে, হ্যাঁ বলছে যে পেঁয়াজ নিয়ে যান না, আলু নেবেন না, আলু তিরিশ টাকা করে বলছে দেবো।
হুম,
হ্যাঁ,
বেশি করে নিলে কম হয়ে যায় আরো,
আমি বইতে পাইনি, তাই আমার হাতে যে দাগ হয়ে গেছে, দাগলা দাগলা।
স্বাভাবিক। যাকে তোমার চার চার পাঁচ দিন তো হেসে গেলে চলে যাবে, যা এনেছো
দু কিলো পেঁয়াজ আমার ছ সাত দিন হয়ে যাবে।
ছ সাত দিন চলে যাবে, নিশ্চিন্ত।
হ্যাঁ।
ভালো করে চালাও।
সকাল থেকে সন্ধে কিভাবে যে কেটে যায় বোঝাই যায় না। এখন একটু মেঘলা মেঘলা আকাশও আছে, হট করে বৃষ্টি নেমে গেলে হয়ে গেল। জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে যাই। আর ব্লগটাও আজকের মতো এখানেই শেষ করলাম বন্ধুরা। ব্লগ কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ খাওয়া হয়েছে মাম।
একটু খাই উঠলাম, এখন জল খাইনি।
আচ্ছা
মাছ কাটতে আমার জীবন বেজে গেছে গো,
হ্যাঁ, ওই মাছ কাটতে তো সময় লাগবেই, কথা আর ফুরায় না বলো।
হাত থেকে ছিটকে বেরিয়ে যায়।
এবার আমি একটু শাশুড়ির সাথে গল্প করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ মাম বলো, কি বলছো?
ও ভাই, মাছগুলি ওই শালা শক্ত কথা মনি, মানে ভাজ করে হাত থেকে ছিটকে যায়।
হ্যাঁ কি জানো মাছগুলোর নাম?
মাগুর মাছ, হ্যাঁ, এই তো কত কবে খেয়েছি আমি বলতে পারবো না।
মাগুর মাছ। হুম
এই মাগুর মাছ, শিং মাগুর তো পাই না।
হুম, অনেক দিন বাদে খেলে। এটা একটু হাইব্রিডেড না মাগুরটা?
ভালো টেস্ট আছে, ভালো আছে,
তোমার ছেলে বলতে পারবে খেয়ে।
ভালো। ঝোলটা খারাপ হয়নি, ভালো হয়েছে। কাঁচকলা দিয়ে আলু দিয়ে এগুলো তো পাতলা করে ঝোল করলেই ভালো।
হুম হুম হুম,
কাটতেই আমার জীবন বেজে গেছে।
সেই।
এই খেয়ে উঠলাম, এখন জল খাবো। ওই জল দেওয়া হয়নি বৃষ্টি।
এই তো আমি জামা কাপড়গুলো রেখে জল দিয়ে দিয়ে যাচ্ছি এসে।
আচ্ছা, আমি বোতলে দেবো মনে জলটা দেবো।
আসি, আমি এগুলো রেখে আসি আগে।
আচ্ছা, বোতলে ভরে রাখি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছি।